15টা 15টা কি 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 কি?
ভিডিও শেষ ভাই।
হ্যাঁ,
কে রে মারামারি লাগাইস কে তোরা?
ও যা যা, কে
আর হবে না, আর হবে না, আর হবে না,
টাইম
খাবি তো, সমস্যা কি?
না।
না তাই বললো।
আগে টাকা দাও।
আচ্ছা, সান্ত্বনা পুরস্কার 10, 11, 12, 13, 14টা।
একটা হেরে গেছেন ভাই।
কি আরো খাবি?
বড় আছে, ও ছোট আছে।
না না, এটা আরো খাবি, ওই যে আরেকটা মেরে দিছে।
ও জামিয়া আরেকটা খাওয়া বেলাইলো। দর্শক বন্ধুরা দেখেন, আজকে গিন্নি জামিয়া ও গিন্নি সুমিকে নিয়ে চলে আসছে একটা আস্ত লিচুর বাগানে। আজকে দুইজনের প্রতিযোগিতা হবে কে কার থেকে বেশি লিচু খেতে পারে। sumi, জামিয়া রেডি?
কি ব্যাপার নিজাম ভাই, তাহলে যে কে কার চেয়ে বেশি লিচু খেতে পারে, যে বেশি খাবি তার কি আর যে কম খাবি তার কি?
হ্যাঁ ভাই। শোনেন ভাই, আজকে আমরা লিচুর বাগানে আসছি, আনলিমিটেড লিচু আছে, আর এরা দুজন খাবি, খাওয়ার পরে বিসি গোনা হবে, ঠিক আছে জামিয়া sumi বুঝতে পারছো?
হ্যাঁ,
গোনার পরে যার বিসি বেশি তাকে 1000 টাকা পুরস্কার দেওয়া হবে।
তা নাকি ভাই?
হ্যাঁ, 1000 টাকা,
1000 টাকা? বাহ ভাই, 1000 টাকা ভাই।
একবারে নগদ 1000 টাকা। জামিয়া
আচ্ছা দেখবনি কিন্তু।
বলো, লিচু তোমরা পাইরে পারবে না? না আমি না পাইরে পাইরে খাবার পারবে না, আমি তোমার পাইরে দেই, কিন্তু তোমরা রেডি?
হ্যাঁ, আমরা রেডি।
ঠিক আছে। এই দেখ কি না এনে এই দেখ, দেখছো? লে বয়, তোরা বয়, শোন আমার কথা শোন, আগে নিয়ম শোন, নিয়ম শোন, আগে দৌড়াদৌড়ি পারবো না। এই জায়গায় তোরা বসবো দুইজন দুই জায়গায়। হ্যাঁ
ডাল নিয়ে আসো জামিয়া, একটা ডাল
জামিয়া দুইজন দুই জায়গায় বসে আমার কথা শোন, বিসি গুণা হবে কিন্তু, ঠিক আছে? যার বিসি যত বেশি থাকবি, লিচুর বিসি যার যত বেশি থাকবি তাকে কিন্তু পুরস্কার দেওয়া হবে, ঠিক আছে? লাও শুরু করো। রহমত দুইজনে দুই জোপা দিয়ে দাও। লাও শুরু করো।
জামিয়া ললিও।
লাও দেখি কে কটা খাবার পারে।
ওই ডালটা কোনে
sumi 1 2 3 4 5 6,
চিনবেন না তাহলে ওই বড় বড়
কি বলে 6টা খাচ্ছাও?
ও তো বাজে বাজে লাগতেছে।
হ্যাঁ আলামিন ভাই গুনিয়ে খায় যদি প্রতিযোগিতার নাম লেখা বেরছান
হ্যাঁ, সমস্যা নাই।
ভাই 15টা খাইছে sumi,
15টা। ভাই আপনার লোক কটা খাচ্ছে দেন তো?
15টা আমার এনে মেলা। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14টা।
একটা হেরে গেছেন ভাই।
কি আরো খাবি?
বড় আছে, ও ছোট আছে।
না না, এটা আরো খাবি, ওই যে আরেকটা মেরে দিছে।
ও জামিয়া আরেকটা খাওয়া বেলাইলো।
ওই 15টা 15টা কি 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 কি?
ভিডিও শেষ ভাই।
হ্যাঁ,
কে রে মারামারি লাগাইস কে তোরা?
ও যা যা, কে
আর হবে না, আর হবে না, আর হবে না,
টাইম
খাবি তো, সমস্যা কি?
না
না তাই হলো।
আগে টাকা দাও, টাকা দাও তাড়াতাড়ি দাও।
আচ্ছা, সান্ত্বনা পুরস্কার দিয়ে দাও।
আপনার লোক হারিয়ে গেছে জন্য করছেন সান্ত্বনামূলক পুরস্কার,
হ্যাঁ, সান্ত্বনা পুরস্কার দিয়ে দাও।
এবার খেলা কিন্তু আর হবে না।
হ্যাঁ,
চলো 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 চলো, এই টাকা দাও।
তাই হলো।
হয়েছে, আমি দোকানে চলে যাবো আমি।
আর sumi জামিয়া, তাহলে আজকের উইন কিন্তু sumi। হ্যাঁ, sumi পুরস্কার পাওয়া গেল, জামিয়া কিন্তু তুমি মিস করলে।
দাও তো আগে টাকা দাও।
যাই হোক দর্শক, খাইছে তারা ভালোই চেষ্টা করছে, কিন্তু আমরা সমস্যা হবে জন্য আমরা তাদেরকে বেশি খাবার দেই নাই, মাঝপথে থামায় দিছি।
কি জানি গান বাজাইলে।
ছোট মানুষ বেশি খাওয়া ফেলালে কি না কি হয়ে যায়। তো যাই হোক দর্শক, আজকে আমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর দেখতেই তো পাচ্ছেন লিচুর বাগান বিশাল বড়। sumi জামিয়া, তাহলে আজকের মতো যাওয়া যাক নাকি গো? ঠিক আছে।